আসসালামু আলাইকুম। পুঁই শাক খুবই মজার একটা শাক, আমার খুব পছন্দের একটা শাক। আমি পুঁই শাক এভাবে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আমি আজ রান্না করব ইলিশ মাছ দিয়ে। ইলিশ মাছটা আকারে একটু ছোট। ইলিশ মাছ সবসময় খুব স্বাদের মাছ। আমি ইলিশ মাছটা কেটে ধুয়ে নিয়েছি। এখন আমি তেলের মধ্যে জিরা ফোড়ন দিয়ে দিলাম। এরপর আমি কাঁচামরিচ কুচি, রসুন কুচি, পেঁয়াজ কুচি সবগুলো একসাথে তেলের মধ্যে খুব ভালো করে ভেজে নিব। অবশ্যই একটু ভাজাটা যেন একটু এরকম হয়। এরপর আমি পানি দিয়ে দিলাম যেন তেলটা আরও বেশি ভাজা না হয়ে যায়। এখন আমি দিয়ে দেবো সবগুলো মশলা। হলুদ গুঁড়ি দিয়ে দিলাম, মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। আপনারা স্বাদ অনুযায়ী মরিচের গুঁড়োটা খাবেন। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। সবগুলো একসাথে খুব ভালো করে মিশিয়ে নিব। অনেকেই আপনারা তরকারির মধ্যে জিরার গুঁড়ো খান, ধনিয়া গুঁড়ো খান। আমি ইলিশ মাছের মধ্যে শুধু হলুদ গুঁড়ো আর মরিচ গুঁড়োটাই দেই, নাহলে ইলিশের ফ্লেভারটা ঠিক থাকে। আমার অন্যান্য কোনো মশলা ইলিশ মাছের মধ্যে দেই না। আপনারা ইচ্ছা করলে দিয়ে খেতে পারেন। আমি ইলিশ মাছটা এইভাবে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। খুবই মজার একটা তরকারি। আমরা পুঁই শাক অনেক কিছু দিয়ে পুঁই শাক খেয়ে থাকি, ছোটো মাছ দিয়ে, শুটকি দিয়ে, এই দিয়ে, কিন্তু ইলিশ মাছ দিয়ে পুঁই শাকটা খেতে অনেক অসম্ভব মজার। আমি মাঝে মাঝে ইলিশ মাছ দিয়ে এইভাবে পুঁই শাক রান্না করি। এখন পুঁই শাকটা আমি দিয়ে দিচ্ছি। পুঁই শাক পুরো পুঁই শাকটাই দিয়ে দিলাম। অসম্ভব মজার এই রান্নাটা। ইলিশ মাছের ফ্লেভার, পুঁই শাকের ফ্লেভার সব কিছু মিলিয়ে খুবই মজার। পুঁই শাক পুষ্টিগুণে ভরপুর একটি শাক। এই শাকটা বছরে সারা বছরই পাওয়া যায়। আমার খুব পছন্দের শাক। আমি পুঁই শাকটা অনেকভাবে রান্না করে খেয়ে থাকি। চিংড়ি মাছ দিয়েও পুঁই শাক খেতে অসম্ভব মজার। দেখুন খুব ভালো করে আমি পুঁই শাকটা কষিয়ে নিব। পুঁই শাকে আলাদা কোনো আর ঝোল দিব না, যে ঝোলটা আমি মাছ কষানোর মধ্যে দিয়ে দিয়েছি অতটুকুই ঝোল। দেখুন কত সুন্দর তরকারিটা, কালারটা সেই, খেতেও অসম্ভব মজার হবে। মাশাআল্লাহ, দেখতে অনেক সুন্দর। আমি সুন্দর করে একটু উল্টিয়ে পাল্টিয়ে সিদ্ধ করে নেব। পুঁই শাক খুব নরম একটা শাক, অল্পতেই সেদ্ধ হয়ে যায়। যেহেতু ইলিশ মাছ দিয়ে, সেই জন্য আমি হালকা একটু ঝোল ঝোল রাখবো। পুঁই শাক শুকনো শুকনো রান্না করা আমরা অনেকেই খেয়ে থাকি। এভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন। বন্ধুরা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।